আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সারা বিশ্বের সংবাদ 7.30 মিনিটে আপনাদের সকলকে স্বাগত। দেশের প্রধান প্রধান দৈনিক পত্রিকাগুলো তাদের শিরোনামে যে খবরগুলো গুরুত্ব সহকারে ছাপিয়েছে তাই নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। আশা করি সাথেই থাকবেন। শুরুতেই থাকছে আজ চাঁদ দেখা গেলে কাল ঈদ। সৌদিতে ঈদ বুধবার। প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলেছেন, জাতীয় প্রবৃদ্ধির লক্ষ্যমাত্রা অর্জন, বাণিজ্য ও বিনিয়োগ সক্ষমতা বাড়ানো, দক্ষতার সঙ্গে পণ্য পরিবহন ও সেবা নিশ্চিত করতে চায় সরকার। একই সঙ্গে ব্যয় কমিয়ে পণ্যের অবাধ চলাচল নিশ্চিত করা হবে বলে আশাবাদ ব্যক্ত করেছেন। প্রকল্পের টাকা দ্রুত ছাড়ার নির্দেশ প্রধানমন্ত্রী। ব্রাজিলের পররাষ্ট্রমন্ত্রী মাউরো ভিয়েরা প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে জার্সি উপহার দেন। প্রধানমন্ত্রীর সাথে সাক্ষাৎকালে ব্রাজিলের পররাষ্ট্রমন্ত্রী বলেছেন, বাংলাদেশ তিনটি চ্যালেঞ্জ ভালোভাবে মোকাবেলা করছে, যেমন জলবায়ু পরিবর্তন, দারিদ্র্য ও ক্ষুধার বিরুদ্ধে লড়াই। আওয়ামী লীগের সাধারণ সম্পাদক এবং সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের বলেছেন, গণতন্ত্রের প্রধান প্রতিবন্ধক বিএনপি। অন্যদিকে মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, জনগণের দৃষ্টি সরাতে চায় সরকার। বান্দরবানে নেমেছে সাঁজোয়া যান, গ্রেপ্তার ৫৬, উদ্ধার করা হয়েছে অস্ত্র ও গোলাবারুদ। সাঁড়াশি অভিযানে ছত্রখান কেএনএফ, আইন শৃঙ্খলা বাহিনীর স্পেশাল ফোর্স মোতায়েন, পাহাড়ে বসেছে বাড়তি চেকপোস্ট। ঈদের খরচ ১.৭৫ লাখ কোটি টাকা, জাকাতের অর্থ ৭০,১২৫ কোটি, পোশাক কেনাকাটা ৩৪,০০০ কোটি টাকা, বেতন বোনাস ১,০৪৫ কোটি টাকা, পরিবহন ব্যয় ৭,৫০০ কোটি টাকা, ফিরতা ৪৬৭ কোটি টাকা। মাটির টানে গড়ে ফেরা, শেষ মুহূর্তে বাড়ি ফেরা মানুষের দল। আরও দুই দুর্বল ব্যাংক হচ্ছে একীভূত, ডিবিবিএল সোনালী ব্যাংকের সাথে, বেসিক ব্যাংক সিটি ব্যাংকের সাথে। দেশের প্রধান প্রধান দৈনিক পত্রিকাগুলো আন্তর্জাতিক খবরে যে খবরগুলো গুরুত্ব সহকারে ছাপিয়েছে তার মধ্যে শুরুতেই থাকছে, বিধ্বস্ত খান ইউনুসে ফিরতে শুরু করেছে ফিলিস্তিনিরা। পরাজয়ের শঙ্কায় জেলেনস্কির, গোলাবারুদ ও অস্ত্রের অভাবে ধুঁকছে ইউক্রেন। সেই রোহিঙ্গাদের ধারস্থ হচ্ছে মিয়ানমারের সেনাবাহিনী। বিশ্ব যখন ঈদ আনন্দে, গাজাবাসী তখন হতাশায়। ভারতের লোকসভা পশ্চিমবঙ্গে বাজিমাত করতে পারে বিজেপি, বলছিলেন প্রশান্ত কিশোর। অবশেষে ট্রাম্পের নির্বাচনী প্রচারণায় মেলানিয়া, ট্রাম্পের স্ত্রী তথা সাবেক ফার্স্ট লেডি। কাশ্মীরে মুখোমুখি সাবেক দুই মুখ্যমন্ত্রী ফারুক আবদুল্লাহ ও মেহবুবা মুফতি।
এ মাসেই মুক্তি পেতে পারেন ইমরান খান। এই ছিল দেশের প্রধান প্রধান দৈনিক পত্রিকার শিরোনামে উঠে আসা শীর্ষ সংবাদ, যা নিয়ে এতক্ষণ আপনাদের মাঝে উপস্থিত ছিলাম। আশা করি আপনাদের ভালো লেগেছে। সার্বিক খবরের বিবেচনায় যদি আপনাদের কোনো অভিমত, অভিব্যক্তি, পরামর্শ, মন্তব্য থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্টসে জানাবেন। আপনাদের কমেন্টসের প্রত্যাশায় আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আবারও দেখা হবে আগামীকাল ঠিক একইভাবে সারা বিশ্বের সংবাদ 7.30 মিনিটে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। শুভ সকাল সকলকে, আগাম ঈদের শুভেচ্ছা।